আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আরও কিছুদিন পর চলে আসছি আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করার জন্য। তো এই তো আপনাদের সাথে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকে এই তো সকালবেলা ছোট করে একটা ভিডিও শেয়ার করতেছি। তো এক জায়গায় বেড়াতে যাব, তো ছোট্ট করে একটা 10 মিনিটের মতো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তা না হলে দেখা যাবে কি লেট হয়ে যাবে, তার জন্য ভাবলাম ভিডিওটা আপলোড দিয়ে তারপরে যাই। আর পরবর্তী ব্লগে আপনারা অবশ্যই দেখতে পারবেন কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি। তো সকালে নাস্তা তৈরি করছিলাম। আজকে ব্লগে খাবার দাবারই বেশি থাকবে, সকালে এবং দুপুরের আর কি। তো সকালে নাস্তা তৈরি করছিলাম, তো আজকে পরোটা আর চা দিব। তো এখানে পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম আর আরেক পাশে চা বসিয়ে দিলাম। তো পরোটা একটু মচমচা বা একটু লাল লাল করে ভেজে নিলে বেশি ভালো হয়। তো এখানে বাচ্চাদের জন্য পরোটা ভেজে নিয়েছিলাম, আমার জন্য না। তো বাচ্চাদেরকে চা আর পরোটা দেবো আজকে, আর আম্মাকে রুটি দিয়েছিলাম এই আর কি। তো এখানে তো চাটা হয়ে গিয়েছে, ওনারা তো খুব খুশি, চা দিয়ে দিব তার জন্য। তো ওদের জন্য 3টা কাপ নিলাম আর চাটাও আমি ছেঁকে নিচ্ছি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ আপু একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে কামরুল নাহার এই আপুটা লিখেছেন, আসলে যারা ভালো ব্লগার তাদের তেমন ভিউ নেই ইউটিউবে, কি জানে আপু জানি না। তো আমার তো তেমন একটা ভিউ নাই, দেখতেই পান। তো না হলে তো আর কিছু করার নাই, এটা পুরোটাই ইউটিউবের ব্যাপার, কাকে কতটুকু রিচ দিবে বা ইয়ে করবে। তো রিচ তো একেবারে আমার ডাউনে, আর মন মানসিকতাও একেবারে উঠে গেছে। <laughs> তো মানে এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করে যখন দেখি কি যে অনেক পরিশ্রম হয় একটা ভিডিওর মধ্যে, তো দেখি যে ভিউজ একেবারেই নেই। তো যতদিন পারি চালিয়ে যাই, কিন্তু একেবারে বন্ধ করব না, খুবই শখের চ্যানেলটা, তো তাই আর কি। তো অনেক কষ্ট করে এই জায়গাটাই নিয়ে আসছি, যতটুকুই আপুরা পছন্দ করে ততটুকুই দেখে নিবে আর কি। তো আচ্ছা, আপন সাথে আপুটা অনেকগুলো ভালোবাসা দিয়েছে, তো আপু তোমাকেও অনেক ভালোবাসা। তো দুপুরে রান্নাবান্নার জন্য কিছু আমি ভিজিয়ে নিচ্ছি আর কি। আর এইখানে যা যা রান্না করব সব কিছু একটু ফ্রোজেন আইটেমগুলো ভিজিয়ে নিয়েছি। ওই ফাঁকে আমি রান্নাঘরটা একটু গুছিয়ে নিব। তো চুলার পাটটাও একটু মুছে নিয়েছি। আর সকালে নাস্তা খাওয়ার পর যা যা ধুতে হবে আর কি, এগুলা ধুয়ে নিচ্ছিলাম। তো এখানে রুটি যে ইয়েগুলো আটাগুলো একেবারে শক্ত হয়ে লেগে গেছে। জান্নাত আর জীবন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি, তোমাকে অনেক মিস করেছি।
তোমার ব্লগ দেখার জন্য ওয়েট করেছিলাম। বাসার সবাই কেমন আছে? সব কিছু মিলিয়ে অনেক সুন্দর হয়েছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ আপু, অনেক বেশি মানে বাসার সবাই অনেক বেশি ভালো আছে। আর যখনই সুযোগ করে পাই তখনই আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য চলে আসি। তো যেহেতু স্কুল প্রাইভেট এগুলো খোলা খোলা পড়ে গেছে, তো তার জন্য সপ্তাহে একটা ভিডিও আপনাদের জন্য শেয়ার করব। আর প্রত্যেক বৃহস্পতিবারে আপনাদেরকে ভিডিও মানে শেয়ার করব আর কি। তো সপ্তাহে একটা দিব এবং প্রত্যেক বৃহস্পতিবারে আপনারা আমার ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ, যদি পারি আর কি। তো আর যদি মাঝে মধ্যে পারি আর কি দিব, আর তা না হলে প্রত্যেক বৃহস্পতিবারে একটা ভিডিও পেয়ে যাবেন আপনারা। তো এইখানে হচ্ছে যত কষ্টই হোক না কেন, তো এই আর কি। তো আগে তো শনিবারটা খোলা ছিল না, তো এখন শনিবারও খোলা বলে দিছে আর কি। বাংলাদেশি মম সুমন আপু লিখেছেন, অনেক ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আর ফুলের কলি ব্লগ আপু লিখেছেন, খুব সুন্দর হয়েছে আপু সব মিলিয়ে, কিন্তু তোমাকে এখন দেখা যায় না কেন, অনেক দিন পর ভিডিও ছাড়লে। আপু ওই তো বললাম, মানে চ্যানেলের রিচটা এত ডাউনে পড়ে গেছে, আর অনেক কষ্ট করে বাচ্চাদেরকে নিয়ে ঘর সংসারের কাজ সব কিছু শেষ করে তারপর মানে সামলিয়ে একটা ভিডিও রেডি করা অনেক কষ্টের ব্যাপার আপু। তুমি যেহেতু ব্লগ চ্যানেল তো বোঝো, একটা ভিডিও করা অনেক পরিশ্রমের ব্যাপার। তো তার জন্য একেবারে মন মানসিকতা উঠে গেছে। <laughs> সপ্তাহে একটা করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এইখানে হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কাটাকাটিটা শেষ করে নিলাম। নেওয়ার পর আমি এখন যে ধোয়াধুয়ি করে নিব আর কি দুপুরে রান্নাবান্না করার জন্য। তো আফরাজ মম ব্লগ আপু লিখেছেন, আমার প্রিয় আপু ভালোবাসা দিয়ে তোমার ভিডিওটি দেখা শুরু করলাম, অনেক ভালোবাসা দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, তোমার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো এখানে লাল শাক রান্না করব। আগে না মানে শীতের সময় যখন লাল শাকগুলো আনে একদম টকটকা লাল থাকে, এইগুলা দেখেন লাল, কিন্তু লালটা কমে গেছে। তো রসুন পেঁয়াজ দিয়ে আমি শাকটা ভেজে নিয়েছি আর কাঁচামরিচ দিলাম। তো শাক কিন্তু শুকনা মরিচ দিয়ে মেখে খেতে অনেক ভালো লাগে। আর একটুখানি চিকেন রান্না করব বাচ্চাদের জন্য। তো এই আর কি। তো এই ব্লগটা না শুক্রবারের একটা ব্লগ ছিল, বন্ধের দিন ছিল এই। তো এই তো আমি ভালোভাবে মশলাটা কষিয়ে তারপরে এখানে চিকেনটা দিয়ে দিলাম। ওই যে মাদের তো কোনো দিন ছুটির দিন হয় না, তো বন্ধের দিনও চেষ্টা করি বাচ্চাদের মন মতো এবং পছন্দ মতো খাবার তৈরি করে দেওয়ার জন্য। তো মিষ্টি কুমড়াটা রান্নার ইচ্ছা ছিল না, তো আম্মা বললো মিষ্টি কুমড়াটা আজকে রান্না করে ফেল, তারপর রান্না করে ফেললাম, সমস্যা নেই, পরদিন সকালবেলা থাকলে রুটি দিয়েও খাওয়া যাবে। এ আর কি। গুড গার্ল আপু লিখেছেন যে মাশাল্লাহ।
মাশাআল্লাহ প্রিয় আপু, তুমি অনেক পরিশ্রমী। অসংখ্য ধন্যবাদ আপু, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো এখানে হচ্ছে গিয়ে কিছু ডিম এনেছিলাম, ফাঁকে একটু বের হয়েছিলাম, ডিম একেবারে শেষ হয়ে গিয়েছে। তো ডিমটাকে আমি ভিনেগার এবং ভিম দিয়ে আমি একটু ভিজিয়ে রাখবো, রাখার পর আমি ধুয়ে নিব আর কি কিছুক্ষণের জন্য। তো ওদিকে মিষ্টি কুমড়া তরকারিটাও হয়ে যাচ্ছিলো। তো আলমগীর হোসেন উনি লিখেছেন যে আপু আমি সেই প্রথম থেকে তোমার ব্লগ দেখে আসছি, খুব ভালো লাগে তোমার প্রতিদিনের কাজগুলো, অনেক দিন মিস করেছি, অনেক দিন মিস করেছিলাম তোমাকে, ভালো থেকো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থেকো। আর এই তো এইভাবে আমাকে সাপোর্ট কইরো, আর কি কি বলবো তোমাদেরকে। তো একটু করলা ভাজিও করেছি ফ্রিজে, অনেক দিন ধরে করলা বেশি একটা আনলে কিন্তু খাওয়া হয় না। আর ওই জায়গায় বাবু অনেকটা করলা নিয়ে আসছিল, 4 দিন ভাজি করছি, তারপর মানে শেষ হয় না, আরও 2-3টা মনে হয় করলা আছে। তো বাচ্চাদের ঘর যেহেতু করলা কিন্তু বেশি একটা খাওয়া হয় না, আম্মা একটু আমি একটু, ইভানি খায়, এহসান তো খায় না, কিন্তু অল্প করে খায় আর কি, এত বেশি তো আর খেতে পারে না। আন্নিকে আবার ভেজে মচমচা করে দিলে আবার অনেক পছন্দ করে। তো ডিমগুলো ধুয়ে তারপর পানিটা যখন ঝরে গিয়েছে তখন আমি ফ্রিজে রেখে দিলাম আর কি। ওদিকে দেখেন আবার কতগুলা জমে গেছে ধোয়াধুয়ির জন্য। এই করতে করতে আমাদের গৃহিণীদের সারাটা দিন চলে যায়, তারপরও কিন্তু ঘর সংসার ছাড়া আমাদের ভালো লাগে না। ঘরের কাজ যতই করি না কেন আমাদের কাছে ভালোই লাগে। তো এমডি সাব্বির উনি লিখেছে এত সকাল এখন উঠতে পারি না। আপু যখন বাচ্চারা স্কুল বা প্রাইভেট মাদ্রাসায় পড়বে তখন বাধ্যতামূলক উঠতে হবে, তো আপনার না উঠতে পারলেও কিন্তু অ্যালার্ম দিয়ে রাখতে হবে ওঠার জন্য। <laughs> চোখ কষলিয়ে কষলিয়ে উঠতে হবে, হাত মুখ ধুয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে ছুটতে হবে, কিছুই করার নাই। আমি সারাটা দিন বোরকা খুলি আর পরি, খুলি আর পরি, 5টার সময় অ্যালার্ম বাজে। আর প্রথমেই ওই তো মানে নামাজ পড়ে আর কি, এহসানকে নিয়ে ও রেডি করে তারপর ওকে নিয়ে যাই, ওকে দিয়ে এসে তারপর আন্নিকে আর ইবাকে নিয়ে বের হই। ইবাকে প্রাইভেটে দিয়ে আন্নিকে নিয়ে স্কুলে যাই, তারপর আসি, এসে আবার নাস্তা টাস্তা রেডি করতে হয়। আবার আন্নিকে যাওয়ার আগে এহসানকে দিয়ে এসে আন্নি ড্রেসটা পরতে পরতে আমার জন্য রুটিগুলো বানাই ফেলি। আমার তো মাত্র 3টা রুটি আমার জন্য বানাই, তো আমার জন্য রুটিগুলো বানাই ফেলি। তারপর আসি আর কি, এসে তারপর আবার ঘর গোছাই, গোছানোর পর আবার এহসানকে আনার সময় হয়ে যায়, তারপর আবার ইভার সময়, আবার আন্নিকে আনতে যাই, আনার পর তারপর আবার এই যে ইভাকে নিয়ে স্কুলে যাই, আবার আসি, আবার এহসানের সময় হয়ে যায়, ওদের আবার আরবি ম্যাম আসে, আরবি ম্যাম এসে ওদেরকে পড়ায়, পড়ানোর পর আবার এহসানকে খাইয়ে রেডি করে স্কুলে নিয়ে মাদ্রাসায় নিয়ে যাই, ওকে আবার দিয়ে আসি। তো এই ছিল আর কি আজকে রান্না বান্নার আয়োজন, তো দেখতেই পাচ্ছেন। তো ওকে দিয়ে আসি, দিয়ে আসার পর আবার আমি খাই, মানে ভাত নিয়ে বসি, ভাত নিয়ে বসতে বসতে আমার 3টা বেজে যায়। তো এই করে করে কিন্তু আমার সারাটা দিন চলে যায়। তারপর ওকে দিয়ে এসে তারপর আবার যখন খাওয়া দাওয়ার পর একটু বসি, বসার পর এহসানকে নিয়ে আবার, সরি, আন্নিকে নিয়ে প্রাইভেটে যাই। প্রাইভেটে এহসানকে মাদ্রাসায় যাই সোজা, মাদ্রাসা থেকে এহসান এবং আন্নিকে একসাথে প্রাইভেটে ঢুকাই। ঢুকানোর পর এরপর আবার ইভাকে আনতে যাই। ইভাকে এনে তারপর বাসায় আসি। বাসায় আসতে আসতে ও ভাত খেতে খেতে মাগরিবের আজান দিয়ে দেয়। তারপর নামাজ পড়ে আবার এহসান এবং আন্নির সময় হয়ে যায়। তো বলেন তো আমি কখন আপনাদের জন্য ভিডিও রেডি করব? যেদিন একটু ফাঁকে ফাঁকে পাই একটু ভিডিও করব, করে ছোট হোক 10 মিনিট, 11 মিনিট, 12 মিনিট যাই হোক, সপ্তাহে একটা ভিডিও আপনাদের জন্য শেয়ার করব। সেটা হচ্ছে বৃহস্পতিবারে শেয়ার করব। তো আপনারা আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিয়েন, এই আর কি। তো এই আর কি, তো আর কি বলবো আপনাদেরকে। তো নাসিমা সুলতানা উনি লিখেছেন অনেক সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আফসানা সারা আপুটা কিন্তু আগে রেগুলার কমেন্টস করতো, আপু বললো যে আপু ভালো আছো? তো আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, অনেক দিন পর কমেন্টস করলাম। তো এই তো আপু, অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে একটা কমেন্টস করার জন্য। বেগম স্মুথ সুলতান আপু লিখেছেন অনেক দিন পর আপনার ভিডিও দেখলাম আপু, এ আর কি। তো আপুটা মানে সবসময় আমার ভিডিও দেখে। তো যাই হোক আপু অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন এই আর কি। আর যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।